আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে দেখো আমি পটল চিংড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এটা কিন্তু একটা দারুণ স্বাদের একটা রেসিপি বন্ধুরা, তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো একবার। তো দেখো আমি কড়াই দিয়ে দিলাম, এবার কড়াইটা গরম হয়ে গেল, আমি খানিকটা তেল দিয়ে দেবো এর মধ্যে। তো আমি সর্ষের তেলই ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তো দেখো আমি ছোটো ছোটো করে চৌকো করে আলুগুলোকে কেটে রেখেছিলাম। তো আলুগুলো আমি ভেজে নেব প্রথমে। তো আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য করে নুন দিয়ে দিলাম আর সামান্য করে হলুদ দিয়ে দেবো আমি। তো দেখো আমি একা দিয়ে জাস্ট ক্যামেরাটা ধরে আছি বলে সেই জন্য কিন্তু অর্ধেকটা, কড়াইয়ের অর্ধেকটা দেখাচ্ছি, আমি একটু ভালো করে ধরতে পারিনি বন্ধুরা। তো দেখো পটলগুলোকেও কিন্তু আমি সেম প্রসেসে কিন্তু ভেজে নিলাম, একটু নুন আর একটু হলুদ দিয়ে, মানে আলু আর পটলগুলোকে ভেজে নিলাম আলাদা আলাদা করে। তো কড়াইতে অনেকটা তেল আছে বলে আমি আর তেল দিলাম না বন্ধুরা। তো এর মধ্যেই আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছে কী কী দেবো, আমি নুন দেবো আর হলুদ দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হালকা লালচে মতো করে ভেজে নেব। তো এদিকে আমার চিংড়ি মাছটা ততক্ষণ ভাজা হোক, আর আমি ওদিকটাতে একটু মশলা পেস্ট করে নেব। তো দেখো আমি কি কি মশলা আমি এখানে নিয়ে নিচ্ছি, তো তোমরা কিন্তু অবশ্যই ওই মশলাগুলো দেবে, না হলে কিন্তু স্বাদ হবে না। বিশেষ করে এই মশলাটার জন্য কিন্তু রান্নাটা মানে টেস্টটা বাড়বে আর কি। দেখো আমি এখানে নারকেল কোড়া, কাজু বাদাম খানিকটা আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করব বন্ধুরা। তো এদিকে দেখো আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দেব লবঙ্গ আর দারচিনি। তো দুটো থেকে তিনটে লবঙ্গ আর অল্প একটু দারচিনি দিলেই হবে। দেখো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমি এখানে জিরে মরিচ গুঁড়োও দিয়ে দিলাম। মশলাটাকে দেখো আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখো এবারে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো খানিকটা পানিও দিয়ে দিচ্ছি আমি। এবারে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর পটল ভাজা আর আলু ভাজাও আমি এখানে একে একে সব দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আর 3 থেকে 4 মিনিটের মতো আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তো দেখো ঢাকনাটা খোলার পর কেমন লাগছে দেখো একবার, তরকারিটা শুকনো হয়ে গেছে। তো দেখো খানিকটা চিনি আমি এখানে ছড়িয়ে দেবো স্বাদ মতো, চিনি দিলে টেস্টটা বাড়ে তরকারি। তো আমার পটল আলু চিংড়ি রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। আর কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে অবশ্যই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আসসালামু আলাইকুম।